হাই, আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো গলাছেঁড়া মুরগির বাচ্চাগুলোর আজকে একটা আপডেট দেবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এবং আজকে আমি বলবো আপনাদের যে বর্ষাকালে যে এখন ঝড় বৃষ্টি হচ্ছে এবং কারেন্ট থাকছে না অনেক সময়, তো এই সময় কতদিন বা কীভাবে ব্রুডিং করবেন তাই নিয়ে চলো আজকে ভিডিও। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আপনারা তো আগের ভিডিও দেখেছেন যে এই বাচ্চাগুলো জুলাই মাসের 30 তারিখ এনেছি এই বাচ্চাগুলো আমি। তো ওদের প্রায় আজ 10 দিন বয়স। তো দেখতে পাচ্ছেন কীভাবে ব্রুডিং করছি আমি, মানে ছোটো একটা জায়গা কাপড় দিয়ে ঘিরে নিয়েছি এবং ভিতরে কাঠের গুঁড়ো মোটা করে দিয়ে দিয়েছি, প্রায় 1.5 ইঞ্চি পুরো করে কাঠের গুঁড়ো দিয়েছি। অনেকে খবরের কাগজও করে, তো এগুলো প্রথমে কদিন ব্রুডিং করা ছিল বলে যার কাছ থেকে এনেছি সে করেছে, তাই জন্য আমি খবরের কাগজে দিইনি। তো একটু মোটা করে কাঠের গুঁড়ো দিয়ে বা তুষ দিয়ে এরকম করে ব্রুডিং করছি। তো এখনও সব বাচ্চা ঠিকই আছে, দেখতে পাচ্ছেন এই যে। আর 100 বারে দুটো রুম, 100 বারে দুটো রুম দিয়ে দিয়েছি ঘরে। এবং আপনাদের ঘরটা দেখাই, দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে বস্তা বা চট দিয়ে ঘেরা আছে, এই যে চারিদিক দিয়ে ঘেরা দেখতে পাচ্ছেন। তো চারিদিক দিয়ে এরকম ঘিরে দেবেন ঘরটি, কিন্তু হালকা ওপর দিয়ে দেখছেন ফাঁকা রয়েছে, এরকম ফাঁকা রাখবেন যেন ঘরের ভিতরে হাওয়া বাতাস যা আসা করতে পারে ওপর দিয়ে। পুরোপুরি ঘিরে দেবেন না, তাহলে ঘরের ভিতরে একটা উটকো গরম বা মুরগির যে গ্যাস হয় ঘরে, সেই গ্যাসের গন্ধে বা বাচ্চার শরীর খারাপ হতে পারে। তো সেই কারণে এইটুকুনি জায়গা ফাঁকা রাখবেন। দেখা দিচ্ছে এই যে এরকম ফাঁকা রাখবেন। এবং পরপর এখন যেহেতু বর্ষাকাল, এরকম ডুম দিয়ে 10 দিন থেকে 12 দিন রাখবেন। তারপরে একটা সাদা এবং মানে এলইডি লাইট এবং একটা এই লাল লাইট রেখে দেবেন ঘরে, কেন এখন বর্ষাকাল যেহেতু যখন তখন বৃষ্টি হতে পারে এবং রাতের দিকে মাঝরাতের দিকে ঠান্ডা পড়ে, সেহেতু বাচ্চাদের হুট করে ঠান্ডা লেগে যেতে পারে। তো আপনারা দেখছেন যে কীভাবে ব্রুডিং করছে, দেখুন চারিদিক দিয়ে বস, এবং এইভাবে ব্রুডিং করবেন তাহলে বাচ্চা দেখবেন সব ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যে খুব সহজ উপায়ে ভালো করে ব্রুডিং করা যায়, মুরগিরও কোনো ক্ষতি হবে না, বাচ্চাও ঠিকঠাক বাড়বে। দুটো 100 বারে ডুম এবং 50টা মুরগির জন্য 2 ফুট বাই 3 ফুট এরকম একটু জায়গা, 2 ফুট বাই 3 ফুট একটা জায়গা রেখে দেবেন চৌকো মতন, তার মধ্যেই দুটো ডুম দিয়ে বাচ্চা রাখবেন। অনেকে টিন দিয়ে দেয় চারিদিক দিয়ে গোল করে, তার মধ্যেও করে, তো দুটো উপায় চলবে। তো আপনারা এত সহজ উপায়ে ব্রুডিং করতে পারেন বাচ্চারা। দেখেন আমিও করছি, আপনারা তো দেখেনি, আগের ভিডিওতে দেখেছেন আমি কয়লার মুরগি কীভাবে ব্রুডিং করি। তো আপনারা করতে পারেন এভাবে। তো আজকের ব্রুডিংয়ের ভিডিওটা এই পর্যন্তই, কীভাবে দেশি মুরগি ব্রুডিং করে।
তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।